একবার রিজনেবল প্রাইসে দেবো একশো ষাট টাকা ভাইয়া, মাত্র একশো ষাট টাকা এই সোয়েটারগুলো।
একশো ষাট টাকা।
সোয়েটার হ্যাঁ এই যে মাত্র একশো ষাট টাকা।
ও এটা তো সুন্দর, মাত্র একশো ষাট টাকা।
জি এই যে দেখেন একশো ষাট টাকা, কাপড়টা ধরে দেখেন যে কি কাপড় এগুলো।
আসলে অবাক হয়ে যাবেন দেখেন। হ্যাঁ,
এটা একশো ষাট টাকা, এটাও একশো ষাট টাকা। না দামাদামি করতে হবে, এটা কিন্তু এমব্রয়ডারি।
সবকিছু ফিক্সড। এত কম দামে এই ধরনের টি শার্ট গুলা, হুম, ষাট টাকা, মাত্র একশো ষাট।
হ্যাঁ দেখেন একশো ষাট টাকা আমরা কি দিতেছি আপনার, এই যে একশো ষাট টাকা কোয়ালিটিগুলো দেখেন, একশো ষাট টাকা।
হ্যাঁ,
ফুটপাতেও বিক্রি করে পাঁচশো টাকা ভাই। এই যে পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, আলিশান এমব্রয়ডারি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ পাঁচ পিস সাত পিস দশ পিস না, এক পিস তিনশো পঞ্চাশ, এক পিস নেবেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো এক পিস পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই তিনশো টাকা একটা কোটি ভাই, এই যে দুইশো বিশ টাকা ভাই কোটি, দুইশো বিশ।
মাত্র তিনশো টাকা। হুম, মাত্র পড়বে দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
এই যে ডেনিম একটা শার্ট দেখেন ভাই, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
আচ্ছা
এটা একদম রিজনেবল প্রাইস, তিনশো টাকা। এক পিস নেবেন তিনশো, এই যে তিনশো, এই তিনশো, তিনশো টাকায় প্যান্ট মাত্র দুইশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, দুইশো টাকা।
এই যে দুইশো টাকায় দেখেন কি কোয়ালিটিগুলো দিয়েছে, দুইশো টাকায়, তিনশো টাকায় দেখেন এগুলো তিনশো, এগুলা মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা, অনলি দুইশো সত্তর।
কি গেঞ্জি দিতেছে দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
হ্যাঁ এই গেঞ্জিগুলো মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ এই কোয়ালিটিগুলো একটু দেখান
হুম, পাঁচশো টাকা। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আমরা রেড বেলে, যেটার অবস্থান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির দয়াগঞ্জের মোড়ে। তো তাদের কিন্তু আসলে আরো অনেক আউটলেট আছে, মিরপুরে আছে, রামপুরাতে আছে। তার পাশাপাশি কিন্তু যারা যাত্রাবাড়ির আশেপাশে আছেন তারা যাত্রাবাড়িতেও চলে আসতে পারেন, যেখানে আসলে একদমই কম টাকায় মাত্র একশো ষাট টাকা থেকে শুরু করে তাদের কাছে T shirt, polo T shirt এবং পাঞ্জাবি আছে, সোয়েট শার্ট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, ছেলেদের যাবতীয় কালেকশন পাবেন তাদের এই শপে আসলে। তো রুবেল ভাইয়া কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি তো বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করে দিচ্ছেন যে এত কম দামে বাংলাদেশে আসলে পোশাক পাওয়া যাচ্ছে বর্তমানে ছেলেদের।
জি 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 ভাই, আমাদের এক ছাদের নিচে পনেরোটা আইটেম পাবেন ভাই, পনেরোটা আইটেম,
কি কি পাওয়া যাচ্ছে এখানে? পনেরোটা আইটেম, আর অনেক বিশাল বড় শোরুম আপনাদের মাশাআল্লাহ,
বিশাল বড়। আপনার এইটাই আমাদের একুশশো বাইশশো স্কোয়ার ফিট, বাইশশো স্কোয়ার ফিট এই শোরুমটা।
বাইশশো স্কোয়ার ফিটের একটা শোরুম। ওকে, আর এটার অবস্থানটা কোন জায়গায়?
যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের রাস্তার একদম মাথায়, আপনি দয়াগঞ্জে মোড় পড়ে
আচ্ছা, যারা আসতে চায় তারা ইজিলি চলে আসতে পারবে,
ইজিলি চলে আসতে পারবে। এছাড়াও আমাদের মিরপুরও আছে, রামপুরেও আছে, এবং নাম্বার থাকবে, কোনোবার যদি আসতে অসুবিধা হয় নাম্বারে যোগাযোগ করবে। কিন্তু আমাদের কোনো কুরিয়ার কন্ডিশন হয় না ভাইয়া, সরাসরি শোরুম ভিজিট কইরা আপনি একটা দেখে আসলেন, পনেরোটা আইটেম আল্লাহর রহমতে পছন্দ হইবে।
সরাসরি শোরুমে এসে নিতে হবে। সিরিয়াসলি আমি যাদেরকে দেখতেছি তারা একটা দেখে আসছে, একজনে আটটা দশটা করে নিচ্ছে, আর দামও হাতের নাগালে।
জি আল্লাহর রহমতে।
তো শুরুতে আমরা কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব?
মানে আমাদের এই শীতের কোয়ালিটিগুলো রাখবো না, মানে আগে লাভ করছি, এখন একটু লস করে হলেও এটা রাখবো না, স্টক আউট করে ফেলাবো।
আচ্ছা, শীতের পোশাক যেগুলা, আচ্ছা ফুল স্লিপের ভিতরে যারা নিতে চায় একটু সোয়েটারের মধ্যে
হ্যাঁ এটা রাখবোই না ভাই একবারে। মানে হ্যাঁ যেরকম আপনার এইটার এখনও আমাদের চল্লিশটা কালার আছে এখনও এই সোয়েটারগুলোর।
চল্লিশটা কালার,
হ্যাঁ এই সোয়েটারগুলো চল্লিশটা কালার আছে। আর এই সোয়েটারগুলো একবার রিজনেবল প্রাইসে দেবো একশো ষাট টাকা ভাইয়া, মাত্র একশো ষাট টাকা এই সোয়েটারগুলো ভাই।
মাত্র একশো ষাট টাকা। রুবেল ভাই, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আসলে এত কম টাকার মধ্যে কিভাবে সম্ভব,
যে এগুলো কোয়ালিটিগুলো তো বুঝতেই পারতেছেন কত টাকা দামের কোয়ালিটি ভাই।
মানে পাইকারিও তো কিনা সম্ভব না।
পাইকারি না ভাই, পাইকারি কিনতে গেলেও চার পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমাদের এই মালগুলা বিক্রি করার পরে আল্লাহর রহমতে যা যা লাভ হওয়ার হয়েছে এখন আর শীতের মাঘ মাস চলে তো, হ্যাঁ মাঘ মাস চলে তো, এগুলো রাখবো না, এই কারণে একশো ষাট টাকায় দিয়ে এগুলো একদম ক্লিয়ার করে ফেলবো।
মাত্র একশো ষাট টাকায়। আচ্ছা, অনেকেই বলবে কোয়ালিটি কেমন, আসলে তারা কিন্তু কোয়ালিটি খারাপ হলে আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দিত।
একটু হাত দিয়ে ধরেন, উল, এটা উল,
তারা কিন্তু বলতেছে আপনারা সরাসরি দোকানে আসেন, মানে ওই রকম কোয়ালিটি সেল করতেছে বলেই বলে দোকানে আসেন, দেখে শুনে নিয়ে যান।
সরাসরি দোকানে আসে, দোকান ভিজিট করে না। জি মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, সুইপ শার্টের মধ্যে আরো কি কি আছে আপনাদের কাছে?
সুইপ শার্টের ভিতরে আপনার আরও আছে আপনার এই যে এখানে, হ্যাঁ জি আছে, ওইটা আবার একটু একটু দাম বেশি ওইটা।
চায়নাটা যেটা ওইটা তো মনে আছে। হ্যাঁ, ও এটা তো সুন্দর,
হ্যাঁ এই যে
কাপড় কোয়ালিটি খুবই ভালো। কত করে?
কাপড় কোয়ালিটি ভালো, এটা একশো ষাট টাকা। মানে আমি আজকে এই ফুল হাতার এই আজকে এই ঘরের যে ভিডিওটা দেখাবো সবগুলো রেডি রেডি থাকবে একশো ষাট টাকা। এই যে
বললাম না ইতিহাস সৃষ্টি করা একটা অফার চলতেছে তাদের রেড বেলে।
যে ইতিহাসে এই যে আপনি যেরকম আপনি এই গেঞ্জিটা দেখেন, এই অ্যাম্বোটা এই দামটা মারি দেবে একশো ষাট টাকা, আর বাকি এই গেঞ্জি আর সেলাই টেলাই কাপড়টাও সহ নিয়ে দেবে।
কাস্টমার দিয়ে আমাদের ভিডিও দেখে আসে, যদি বলে রোবেল ভাই আমি এক পিসই নিব, এক পিসই নিতে পারবে।
জি এক পিসই দেওয়া হবে, এক পিস, মানে এক পিস নিলে কিন্তু আল্লাহর রহমতে এক এক পিসের জন্য যে আসে উনি বিকাশে টাকা আনাই আপনার আট পিস দশ পিস কিনে ভাই আমার কাছ থেকে।
মানে এখানে ছেলেদের যা আছে প্যান্ট থেকে শুরু করে পাঞ্জাবি, কোটি, T shirt, polo T shirt, formal shirt সব পাবে।
জি সব পনেরোটা আইটেম পাবে। এবং আমাদের এখানে এই পর্যন্ত আমি মিরপুর শাখায় একটু সময় দেওয়া হয়, রামপুরে সময় দেওয়া হয়, আজকে আবার কালকে যাত্রাবাড়ি স্টার্ট হইলো, আজকে থেকে সেল হইতেছে।
আচ্ছা,
কেউ আইসে খালি হাতে এই পর্যন্ত ভাই আমি কোনো ভাইরে যাইতে দেখি না।
ওকে,
আমি নিয়াত করছি আমার হাতে, আমি শোরুমে বসে কেউ খালি হাতে যাইবে, ওনার নেমে আগে নাস্তা করামো, বিরিয়ানি খাওয়ামো, যে খালি হাতে আপনি এই গেলেন না। কিন্তু
শুধুমাত্র একটু বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে আসবেন, আসলে অবাক হয়ে যাবেন।
জি এই যে দেখেন একশো ষাট টাকা, এগুলা এক হাজার টাকা, এক হাজার টাকার উপরে দাম ছিল এটার, এখন একশো ষাট।
দেখেন এই ধরনের একটা সুইপ শার্ট যেটা ওয়ান সাইড ব্রাশ, মাত্র একশো ষাট টাকা,
মানে এটা রাখবো না, এখান থেকে যাই নেবেন এই ভাই, যাই নেবেন এখান থেকে একশো ষাট টাকা। আবার এইখান থেকেও যা নেবেন অনেকগুলো কালার আছে, এখান থেকে যাই নেবেন একশো ষাট।
সব একশো ষাট।
আবার এই যে গোল গলা, এই গোল গলাও ভাই, যে এই যে গোল গলা, এই যে গরম আসতেছে, এই কোয়ালিটি ফুল গোল গলা ভাই একশো ষাট টাকা।
গরম কিন্তু চলে আসতেছে। হ্যাঁ, আর এগুলো বারো মাস পরতে পারবেন। এখনো যদি জ্যাকেটের নিচে পড়তে চায়, চায়না যেটা না, চায়না কাপড়।
জি চায়না, চায়না কাপড়, এটা আবার আপনার এই কাপড়টা ধরে দেখেন যে কী কাপড় এগুলো।
হ্যাঁ, এগুলো খেলাধুলা, জিম জগিং করার জন্য বেস্ট প্রোডাক্ট।
জি এগুলা আপনার মাত্র একশো ষাট টাকা। যারা জিম করে ওনারা আইসা নেয় পনেরোটা একসাথে, একসাথে পনেরোটা কালার নেবো, নিয়ে
আচ্ছা, এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর, যারা খেলাধুলা করেন সাইজ দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ সাইজ দিতে পারবো।
সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ জি সাইজ আছে।
রোবেল ভাই, আমি আপনাকে একটা জিনিসের জন্য ধন্যবাদ দিতে চাই, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিসের উপরে প্রাইস ট্যাগ লাগাই রাখছেন।
জি এখানে হ্যাঁ আবার আপনার এটা একশো ষাট টাকা, এটাও একশো ষাট টাকা।
যেমন এখানে দিয়ে রাখছে একশো ষাট টাকা,
এছাড়াও আমাদের নতুন হ্যান্ডট্যাগ শুরু হইতেছে, কালকে আমি হ্যান্ডট্যাগটা হাতে পাবো, এইখানে হ্যান্ডট্যাগ থাকবে, থাকার পরে এই হ্যান্ডট্যাগের ভিতরে রেট থাকবে।
মানে আসার পর যে ওই দাম চাবো আড়াইশো এরকম না।
না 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 এরকম সিস্টেম না। আর আপনার আমি সহজের জন্য তিনটা শোরুম নিছি, আবার কাস্টমারের বিভ্রান্তি করবো, কাস্টমারের সময় নষ্ট করবো, এরকম কোনো সিস্টেম নাই। এটা দেখছে ভালো লাগছে, এটা হাতে রাখবে, এই হ্যান্ডট্যাগের রেট থাকবে, এখানে রেট থাকবে, এখানে রেট থাকবে।
হ্যাঁ, মানে একশো ষাট টাকা বলতেছে, আপনি কাউন্টারে গিয়ে একশো ষাট টাকা পরিশোধ করবেন তাহলেই হবে।
এটা হ্যাঁ কাউন্টার একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা। এছাড়াও আমাদের আপনার দুইশো বিশ টাকাও আছে, কোটি আছে।
আচ্ছা,
এই যে ভাই এই কোয়ালিটির একশো ষাট টাকা, এটা কিন্তু এমব্রয়ডারি না দামাদামি করতে হবে, এটা কিন্তু এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি প্রিন্ট না।
হ্যাঁ, কোনো দামাদামি করতে হবে না, সবকিছু ফিক্সড। আচ্ছা, সুন্দর করে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এরকম অনেকগুলো কালার আছে, আপনার মোটামুটি কালার দেখাই যে এই যে এই একটা মানে মোটামুটি আপনি কালার আছে ষাটটা, এটার এটা ষাটটা কালার, এই যে একশো ষাট টাকা এগুলো মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, ওই যে একটা ইয়েলোর মধ্যে আছে, নীল, নীল যেটা ওই যে পিছন সাইডে। ওকে, হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা করে।
এগুলো একটু একটু শোরুম ভিজিট করতে হবে, কষ্ট করে হইলেও একটু শোরুমে এসে এগুলো দেখে,
মানে চিন্তা করা যায় এত কম দামে এই ধরনের টি শার্ট গুলা।
হ্যাঁ দেখে একটু কেনাকাটা করলে, শোরুম এসে একটু ভিজিট করে কেনাকাটা করলে
কিন্তু আমাকে ভাই অনেকেই কল দিয়ে বলে ভাই বলেন না কুরিয়ারে দিতে, কুরিয়ারে তো দেওয়া সম্ভব না, কারণ তাদের এখানে প্রচুর রাশ থাকে, হ্যাঁ, কাস্টমারের ভিড় থাকে, যার জন্য তারা আর কুরিয়ারের কল রিসিভ করার ওইভাবে আপনাদেরকে সময় দেওয়াটা সম্ভব না।
না কুরিয়ারে দেওয়া সম্ভব না, কুরিয়ারে দেওয়া সম্ভব না। জি জি এগুলো একশো ষাট,
জাস্ট আসতে সমস্যা হলে কল দিয়ে চলে আসবেন, তারা রিসিভ করবে বা বলে দিবে।
জি এগুলো একশো ষাট টাকা দেখেন। মানে মোটামুটি এইখানে অনেক কালার, অনেক অনেক কালার, অনেক কালার, যা আমি একটা কোয়ালিটির ষাটটা, একটা কোয়ালিটির ষাটটা কালার।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
তা এছাড়াও দেখা যায় যে টোটাল এই ঘরটার ভিতরে দুই তিনশো কালার, এই দুই তিনশো কালার তো একবারে দেখানো সম্ভব না।
সম্ভব না।
তো এইখান থেকে দেখেন এই একটা ডিজাইন দেখেন একশো ষাট টাকা আমরা কি দিতেছি।
এই, এই ডিজাইনটা দেখি তো একটা। হুম, ষাট টাকা, মাত্র একশো ষাট। এটার ভিতরে হোয়াইটও আছে একটা, লেভেল ট্যাগ সব কিছু সব আছে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে দেখেন এই মেডিসিন মেডিসিন সহ আছে, এটা মেডিসিন আপনি রাইখে দেবেন, কিছু নষ্ট হইবে না, হইবে না। হ্যাঁ
এগুলো আপনারা ছাড়া অন্য একটা শোরুম থেকে নিতে গেলে কেমন পড়বে?
ছয় সাতশো টাকা পড়বে, ছয় সাতশো টাকা পড়বে আমার।
ছয় সাতশো টাকা।
আপনার এই যে একশো ষাট টাকা কোয়ালিটিগুলো দেখেন, দেখেন একশো ষাট টাকা কী কোয়ালিটি দিয়েছে।
হ্যাঁ, মাত্র একশো ষাট। খুবই খুবই চমৎকার।
জি একশো ষাট টাকা,
ওকে, এই যে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চায় অনলি ফর একশো ষাট টাকা।
জি এই যে একশো ষাট, একশো ষাট টাকা, এই যে একশো ষাট, একশো ষাট টাকা।
আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি যদি এর না বলে, কাপড় কোয়ালিটি কী বলবো, মানে আপনি আসবেন পাঁচশো টাকার উপরে যদি মনে করেন এটা দাম আছে, তাহলে একশো ষাট টাকা দিয়ে কেনাকাটা করবেন রেড বেল থেকে। আর এর নিচে আর এই ফাঁকা জায়গাটা আজকেই মাল ঢুকবে, আজকে মাল ঢুকবে, আপনারা ভরপুর কেনাকাটা করে যাবেন।
ওই পাশে তো আরো বড় শোরুম, ফর্মাল শার্ট।
ওই পাশে এই যে ফর্মাল শার্ট একশো ষাট টাকা,
এখন কিন্তু নতুন বছর, অনেকেই নতুন কলিগ যারা আছে একটা ফর্মাল শার্ট লাগে,
একশো ষাট টাকা, ফুটপাতেও বিক্রি করে পাঁচশো টাকা। এই যে এগুলো একশো ষাট, আল্লাহর রহমতে সম্ভব ভাই।
কেমনে সম্ভব ভাই? মানে এটা সেলাই গেল কোথায়, কাপড় গেল কোথায়?
হ্যাঁ আমার কাস্টমার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই একশো ষাট টাকা আপনারা কি মিশে কথা বলতেছেন? আমি কি ভাই মিশে কথা না, একবার শোরুম ভিজিট করেন।
আচ্ছা,
আবার একশো ষাট টাকা আমরা কী দিতেছি এটা একটু দেখেন, একশো ষাট টাকা কী দিতেছি।
ওকে,
যাত্রাবাড়ি আসলে ভাই, আমার যাত্রাবাড়ি শোরুম আসলে একটা অবাক করা কাহিনী, এই গল্লি দিয়ে একজন গেলে আর একজন আসতে পারবে না ভাই। দেখেন এই যে এই বাসটাছে ভাই, হ্যাঁ একজন গেলে একজন, এইখানে আরো বড় ভাই।
আচ্ছা, ওকে, মানে এখানে তো আরো বড় শোরুম। এই যে দেখেন, এখানে কিন্তু পাঞ্জাবির কিন্তু হিউজ কালেকশন পাবেন, যেহেতু সামনে মায়ের রমজান ঈদ আসতেছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, ঈদের জন্য যারা পাঞ্জাবি এবং কোটি নিতে চায়
ঈদের জন্য পাঞ্জাবি যারা কোটি নিতে চায় ওনাদের জন্য একটা সুযোগ সুবিধা ভাই। আমি এমন একটা ব্যবসায়িক বাংলাদেশের ভিতরে, ঈদ আসলে মানুষ দাম বাড়ায়, আর আমার ঈদে আমি দাম কমাইছি ভাই।
দাম কমাই দিচ্ছেন।
জি ঈদে দাম কমাইছি, ঈদ ছাড়া পাঁচশো টাকা বিক্রি করছি।
আচ্ছা,
সামনে ঈদ, এখন দাম কম, হিউজ পরিমাণ মানুষ প্রোডাকশনে আছে। সাতটা সাতটা গার্মেন্টসে আমার কাজ চলতেছে, আমার এই কোম্পানির সাতটা গার্মেন্টসে কাজ চলতেছে। আর এইগুলা পাঞ্জাবি একদম একটা রিজনেবল প্রাইসে থাকবে ভাই, সত্যি ভাই।
রোবেল ভাই, এটা কি সত্যি পাঞ্জাবি তিনশো পঞ্চাশ?
পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা ভাই, পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা ভাই। এই যে পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আলিশান এমব্রয়ডারি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ জি ভাই, তিনশো পঞ্চাশ।
এই যে হাফ কন্ট্রাস্টের পাঞ্জাবি, সাইজ হবে কয়টা?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিনটা সাইজ।
ওকে,
এই যে তিনটা সাইজ। আপনার এগুলো শোরুমে আইসা শোরুম ভিজিট করে কাপড় কোয়ালিটি যাচাই বাছাই করে তিনশো পঞ্চাশ টাকা করে খুচরো এক পিস কেনাকাটা করবেন।
তিনশো পঞ্চাশ।
জি, পাঁচ পিস সাত পিস দশ পিস না, এক পিস তিনশো পঞ্চাশ।
খুবই চমৎকার চমৎকার এমব্রয়ডারির ভিতরে আছে, হাফ কন্ট্রাস্টের ভিতরে আছে।
জি, এক পিস তিনশো পঞ্চাশ। পঞ্চাশ পিস ষাট পিস বিক্রি করা হয় না, এক দুই পিস বিক্রি করা হয়, কোম্পানির প্রচার করবেন।
চাইলে এক পিসও এসে নিতে পারবে কাস্টমাররা।
এক পিস এক পিস এক পিস নেবেন। এগুলো তিনশো পঞ্চাশ টাকা, সেলাপ বাটন করা থাকবে, এগুলো সেলাপ বাটন করা প্রত্যেকটা পাঞ্জাবিতে সেলাপ বাটন।
মানে যারা এক পিস পাঞ্জাবি নিতে চান একদম পাইকারি দামে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা যে কোনো এক পিস পাঞ্জাবি। এইখান থেকে আপনার যে কোনো এক পিস পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আমাদের এদিকে কোটি আছে ভাই, এই যে কোটি ভাই, কোটির মেলা, কোটির মেলা, বাণিজ্য মেলায় যাইলে যে টাকা গাড়ি ভাড়া দিতে হয় ভাই, বুঝছেন?
আচ্ছা, কোটির তো হিউজ কালেকশন ভাই, ওই টাকায় দুইটা কোটি নিতে পারবে
এই হ্যাঁ, এক একটা পাইবেন ভাই। ধরেন বাসেও যদি যান, সিএনজি বাসে ভেঙে ভেঙে যান, তিনশো টাকা লাগবে, আপনি তিনশো টাকা একটা কোটি পাইতেছেন ভাই। এই তিনশো টাকা একটা কোটি ভাই।
মাত্র তিনশো টাকা।
জি, এই যে কোটিগুলো
তিনশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, তিনশো টাকায় কোটি, ছয়শো পঞ্চাশ টাকায়
এই যে তিন ছয়শো ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে একটা সেট হইবে ভাই, যা আপনি মার্কেটে অন্য অন্য মার্কেটে পনেরোশো টাকা লাগবে ভাই।
ফুল সেট পেয়ে যাচ্ছে।
আমার এই মার্কেটে ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, পঞ্চাশ, ওকে, ছয়শো পঞ্চাশ, মানে ছয়শো পঞ্চাশ কোটি হচ্ছে তিনশো টাকা, পাঞ্জাবি হচ্ছে তিনশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। জি হ্যাঁ, এটা তিনশো, খালি বলতেছে অনেক যে ছয়শো পঞ্চাশ বলতেছে, এগুলো তিনশো টাকা কোটি, কোটি তিনশো।
চাইলে একটা শুধু কোটিও নিতে পারবে সিঙ্গেল। ওকে,
শোরুমে আইসা পাকা সাইজ, পাকা সেলাই, মেটাল বাটন, তিনশো টাকা কোটি। এটা আবার শুধু খুচরা, একসাথে নিচে পনেরোটা আইটেম পাবেন। এসে বাচ্চাদের কোটি আছে ভাই, সেই ছোট বাচ্চাদের।
ও ছোট বাচ্চাদেরও হবে। হ্যাঁ,
এটা কিন্তু তিনশো না ভাই, এটা দুশো বিশ, দুশো বিশ।
অনলি ফর দুইশো বিশ টাকা।
জি ভাই, এটা দুশো বিশ টাকা ভাই কোটি, দুশো বিশ টাকা বাচ্চাদের কোটি।
আচ্ছা, হুম, দুইশো বিশ টাকা,
বড়দের কোটি তিনশো, বাচ্চাদের কোটি দুশো বিশ, পাঁচশো বিশ টাকায় বাবা ছেলে
দুইশো বিশ টাকা। বাচ্চাদের সাইজটা শুরু হয় কত থেকে, কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
একবারে জিরো বাচ্চা থেকে, জিরো বাচ্চা এখানেই আমার আছে, জিরো বাচ্চা আছে।
ওকে, খুব সুন্দর, দুইশো বিশ।
এই যে এটাও দুশো বিশ, এটাও দুশো বিশ, এই যে দুশো বিশ, দুশো বিশ।
আচ্ছা, ওকে, তো দুইশো বিশ এবং হচ্ছে তিনশো পঞ্চাশের মধ্যে, তিনশো টাকার ভিতরে কোটি পেয়ে যাবে।
হ্যাঁ, তিনশো টাকা বড় কোটি, বাচ্চা কোটি দুশো বিশ টাকা, পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো বিশ।
এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের শার্ট আছে, লিলেন কাপড়, টেন্সিল কালো কাপড়, সেলাপ কটন কাপড়, শাটন কাপড়, অনেক কাপড় কোয়ালিটি, দুইশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা করে।
বাচ্চাদের শার্ট দুইশো বিশ টাকা।
হ্যাঁ, চেক শার্ট আছে, এক কালার আছে, প্রিন্টার আছে, মাত্র পড়বে দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
জি, এই যে দুইশো বিশ টাকা। জি, দুইশো বিশ। এছাড়াও আমাদের শার্ট,
আচ্ছা, বড়দের কিন্তু প্রিন্টের ভিতরে শার্ট আছে না?
প্রিন্টের shirt, white shirt, satin shirt, formal shirt, two pocket shirt, মানে যার যে শার্ট লাগবে আমার কাছে আছে।
হুম, ওকে, দুইশো সত্তর।
তিন দুইশো সত্তর টাকা। এই যে ডেনিম একটা শার্ট দেখেন ভাই, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
আচ্ছা, দুইশো সত্তর। হ্যাঁ, এগুলো কি সাইজগুলো কি অ্যাভেলেবেল হয় আপনাদের কাছে?
হ্যাঁ, এল এম এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ হইবে, রিজনেবল প্রাইসে থাকবে।
দুইশো সত্তর।
সরাসরি শোরুম ভিজিট করে কেনাকাটা করবেন। আমাদের শোরুম লোকেশন মিরপুর রামপুরা যাত্রাবাড়ি।
তবে দর্শকের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারই দিচ্ছে না, আপনারা একটু কষ্ট করে তাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিতে পারলেন।
জি
আচ্ছা, ডেনিমের ভিতরেও হবে
জি, ডেনিম মাত্র দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এছাড়াও আমাদের এই যে শীতের কিছু hoodie আছে, সামনে মাঘ মাসের একটা শীত আছে, এই শীতে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র আপনি দুইশো নব্বই টাকায়।
হ্যাঁ, আচ্ছা, দুইশো নব্বই টাকা।
জি, মাত্র দুইশো নব্বই টাকায়।
হুম, বিভিন্ন ক্যাটাগরির ভিতরে আছে।
হ্যাঁ
ওকে, এই যে দাম পড়বে কত?
হ্যাঁ, এই যে দেখেন দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। ওকে,
এগুলো সব বিক্রি করে ফেলামো, আর এক পিস গেঞ্জিও রাখবো না। এগুলো অনেক দাম ছিল, এখন শুধু দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই, নব্বই টাকা করে।
এগুলো দুইশো নব্বই টাকা,
আচ্ছা,
দুইশো নব্বই টাকা।
সব ধরনের কোটি কালেকশনই আছে।
হ্যাঁ, এইখান থেকে আপনি যে কোনো এক পিস গেঞ্জি নেবেন দুইশো নব্বই টাকা।
আচ্ছা,
এখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
এছাড়াও আমাদের প্যান্ট স্টক হয়েছে, প্যান্ট
আচ্ছা, মানে এটা হচ্ছে বিশাল বড় একটা শোরুম। কত স্কোয়ার ফিট বললেন ভাই?
বিশাল বড়, বাইশশো স্কোয়ার ফিট। আপনার যারা একটু আনকমন প্যান্ট, জি দেখেন,
হ্যাঁ, যারা ফ্রেশ অর্ডারের ভিতরে প্যান্ট নিতে চায়, জিন্স প্যান্ট রেগুলার পরার জন্য, আমাদের কিন্তু অনেক স্টুডেন্ট ভাইরা আছে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা কম টাকার মধ্যে এই ধরনের প্যান্ট নিতে পারলেন। কত করে বললেন?
এটা একদম রিজনেবল প্রাইস তিনশো টাকা।
মানে নয়শো টাকার মধ্যে তিনটা পাবে।
জি, নশো টাকায় তিনটে, তিনটে প্যান্ট নশো টাকা।
এটা তো সম্ভব না কোথাও, অন্য কোথাও আপনারা ছাড়া।
হ্যাঁ, এখন আমি যদি বলি তিনটে প্যান্ট নশো, নশো শুনে ঘাবড়েই দেবো। একটা প্যান্ট তিনশো, একটা প্যান্ট তিনশো।
তিনশো নিতে পারবেন এক পিসও।
এই যে কালারগুলো দেখেন, এক পিস নেবেন তিনশো, এই যে তিনশো,
আচ্ছা, এই যে ওয়াশ আছে, বিভিন্ন ওয়াশের আছে, তিনশো টাকা।
হ্যাঁ এই তিনশো, তিনশো টাকায় প্যান্ট, তিনশো টাকায় এই প্যান্টগুলো সংগ্রহ করবেন তিনশো টাকায়।
আচ্ছা,
এছাড়াও আমাদের ফর্মাল প্যান্ট আছে, ফর্মাল,
ও ফর্মালও পাবে। একটা ফর্মাল শার্ট নেবেন, একটা ফর্মাল প্যান্ট নেবেন, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আর শার্ট দেখলাম একশো ষাট, একশো ষাট টাকা।
ফর্মাল শার্ট একশো ষাট টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের হাপাতা শার্ট আছে, আপনার হাপাতা শার্ট আছে আপনার <clears throat> ডপ শোল্ডারের দুইশো টাকায়, হাপাতা ডপ শোল্ডার শার্ট দুইশো টাকায়।
ওকে, দুইশো টাকা। আচ্ছা, আপনাদের কাছে দেখলাম যে অনেক বিগ সাইজের শার্টও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যারা একটু হেলদি আছে তারা কিন্তু চাইলে নিতে পারে এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ, বিগ সাইজও আছে। হ্যাঁ, এই যে হাফ শার্ট দুইশো টাকা,
ও, শীত কিন্তু চলে আসতেছে হাফ জিপারের ভিতরে, আর গরমের জন্য যারা নিতে চায়।
এই যে দুইশো হাফ জিপার ব্যাংসেক প্রিন্ট করা, হ্যাঁ, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা ভাই, দুইশো টাকা কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, দুইশো টাকা।
আমার কাছে আসবেন, রেড বেল ভিজিট করবেন, দুইশো টাকায় কেনাকাটা করবেন।
এই যে দুইশো টাকায় দেখেন কি কোয়ালিটিগুলো দিয়েছে, দুইশো টাকায়।
হ্যাঁ দুইশো টাকা।
এদিকে আছে বিগ সাইজের shirt, three XL, four XL, five XL shirt মাত্র
ভাই এই সাইজ তো নিউ মার্কেট ঘুরেও পাবে না।
না, এগুলো কোনো জায়গায় আমার কাছে আছে, দেখেন সাইজটা দেখছেন।
হ্যাঁ মানে আমার মনে হয় যে চারশো টাকার কাপড়ই লাগছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা তিনশো টাকা ভাই, তিনশো টাকায় দেখেন এগুলো তিনশো, এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, যারা স্বাস্থ্যবান আছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ, এদিকে আছে আপনার ওই যে এটা কি শ্যাকের শার্ট বলে, শ্যাকেট শার্ট, টু পকেট শ্যাকের শার্ট, একশো আশি জিএসএম এর, শীতের দিনে আর গরমে সবসময় পরতে পারবেন।
শেকের যেগুলা। হুম
এগুলা মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ওকে, অনলি দুইশো সত্তর,
সে এগুলো নেবেন দুইশো সত্তর টাকা। এটার ভিতরে তিরিশ চল্লিশটা কালার আছে।
সত্তর টাকা।
এইখান থেকে আপনি যে কোনো, এই যে দুইটা হ্যাঙ্গার আছে, এই যে একটা হ্যাঙ্গার আছে, যেটা একটু আপনার এই যে ফুল হাতার চায়না গেঞ্জি, চায়না কাপড়ের গেঞ্জি বলা হয়, একটা গেঞ্জি হাজার বারোশো পনেরোশো ষোলোশো সতেরোশো টাকার গেঞ্জি, এগুলো আপনার একদম কম দামে থাকবে।
হুম অনেক প্রিন্টের, অনেক শার্ট আছে প্রিন্টের। হ্যাঁ
এগুলো একবার কম দামে থাকবে
কেমন দাম পড়বে?
দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
অনলি ফর দুইশো সত্তর।
দেখেন কি গেঞ্জি দিতেছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
আচ্ছা, দুইশো সত্তর,
হ্যাঁ, এই গেঞ্জিগুলো মাত্র দুশো সত্তর টাকা।
সত্তর টাকা। আর প্রত্যেকটা রয়েছে প্রাইস লেভেল ট্যাগ দেওয়া আছে, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, একদম সহজে কেনাকাটার একটা সুযোগ সুবিধা, অল্প টাকার ভিতরে ভালো মার্কেট।
ওকে,
আপনারা আমাদের শোরুম মিরপুরে, রামপুরায়, যাত্রাবাড়ি শোরুমে আসবেন, আইসা ভরপুর এগুলো কেনাকাটা করবেন।
হুম
দুইশো সত্তর টাকা এই গেঞ্জিগুলো, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ওকে,
এছাড়াও ভাই এই একটু দামি কোটি আছে ভাই, যে এগুলো পনেরোশো ষোলোশো আঠারোশো দুই হাজার বাইশশো টাকা এগুলো বিক্রি হইতো।
একটু প্রিমিয়াম কোটি যারা খোঁজে বিয়ে শাদীর জন্য। আচ্ছা,
এখন আমাদের কাছে এইগুলো রিজনেবল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচশো টাকা। জি দেখেন ভাই কোয়ালিটিগুলো, হ্যাঁ এই কোয়ালিটিগুলো একটু দেখেন, পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো, এই যে উপরে দেওয়া আছে প্রাইস। হুম পাঁচশো টাকা, খুবই চমৎকার, পাঁচশো টাকা।
এই যে কোনো কালার একটা নেবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র পাঁচশো।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে এটাই নেবেন, কালার আছে অনেক, এখান থেকে যাই নেবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুইশো সত্তর টাকা চায়না কাপড়ের গেঞ্জি।
পাঁচশো টাকা পড়বে।
এছাড়াও আমাদের একটু দামি কোয়ালিটি আছে, একটু দামি গেঞ্জি আছে আড়াইশো টাকা, আড়াইশো,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ।
আড়াইশো টাকা। ভাই একটু ঘুরেই দেখেন ভাই কয়টা করে নেছে, আমি যে কুরিয়ারে দিন একটু দেখেন, বাইকও দেখেন হাতে,
এই যে, আচ্ছা, তো এখানে কিন্তু আসলে একটা নিতে আসলে কিন্তু মানে কয়েকটা করে নিয়ে যায় দেখেন।
হ্যাঁ এই যে ব্যাগ ভরে নেছে আল্লাহর রহমতে, যে ব্যাগ ভরে নেছে, এই কারণে আমরা কুরিয়ারে দিই না ভাই।
আচ্ছা,
একটা একটা নিতে আসবে আটটা দশটা পনেরোটা নেবে।
ওকে, আচ্ছা,
এই যে ভাই দুইশো পঞ্চাশ টাকা, জি জি দুইশো পঞ্চাশ, জি
দুইশো পঞ্চাশ। ওকে, দুইশো পঞ্চাশ। তো এই কালেকশনগুলো মূলত স্টুডেন্টদের জন্য, যারা আসলে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো চাচ্ছেন স্বল্প টাকার মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলো।
জি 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 ভাই।
ঠিকানাটা সর্বশেষ আবার একটু বলে দেন তো।
ঠিকানা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের রাস্তার একদম মাথায়, আপনার দয়াগঞ্জ মোড় বলে এটাকে।
আচ্ছা,
যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের রাস্তার মাথায় দয়াগঞ্জ মোড়ে আইসা আমাদের শোরুমটা মেন রাস্তায় গ্লাস করা দেখা যাবে, মেন রাস্তায় দাঁড়াইয়ে। এছাড়াও যদি কোনো বাড়ি চিনতে সমস্যা হয়, আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে।
খুব সুন্দর সুবিধা,
এছাড়াও মিরপুরেও আমাদের একটা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের, হ্যাঁ মিরপুরের যে সাইটগুলো আছে, মেট্রো রেল, মেট্রো রেলের যে সুযোগ সুবিধা আছে যাতায়াতে, মিরপুর শেওড়াপাড়া আপনি মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আমাদের মিরপুরের শাখাটা।
যারা মিরপুর বাসিন্দারা আছে তারা কিন্তু নিতে পারে মিরপুর থেকে, শেওড়াপাড়া যেটা। শাখাটা।
আর এছাড়াও আপনার আমাদের রামপুরে একটা শাখা আছে, যে রামপুরা বাড্ডা, আপনার যমুনা ফিউচার পার্কের বনশ্রী, ওই লোকগুলা আপনি মিরপুরের শাখায়, আপনার মিরপুর হাজিপাড়া পেট্রোল পাম্পের অপর পাশে আইকনিক সেলুনের উপরে
আচ্ছা, রামপুরা বাড্ডাতে যারা আছে তারা যেতে পারে। বনশ্রী, হ্যাঁ ওই সাইডে। এটা হচ্ছে আপনার বাড্ডাটা, যে রামপুরাটা যেটা
যে রামপুরাটা, এটা রামপুরাটা আমাদের যাত্রাবাড়ি এটা, আর আরেকটা হচ্ছে আপনার মিরপুরে।
মিরপুরে।
আমাদের তিনটে শাখা হয়ে গেছে। আর আপনারা এখন যেভাবে পাশে আছেন এভাবে পাশে থাকলে ঢাকা শহরে আমার বিশ তিরিশটা শাখা হইতেও সময় লাগবে না।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
জি, মানে কাস্টমারের যে একটা সাড়া ভালো লাগে, এরকম সাড়া কাস্টমারের।
হ্যাঁ, তবে রিকোয়েস্ট থাকবে সবসময় এই প্রাইসটা ধরে রাখবেন ইনশাল্লাহ,
জি, আল্লাহর রহমতে এই এই প্রাইস আপনারা তো থাকবেন আমার মানে আমাদের সাথে তো আপনারা থাকবেন, থাকলে দেখবেন যে এরকম প্রাইস দিয়ে সবসময় কোয়ালিটিগুলো বিক্রি করবো।
ইনশাল্লাহ। ওকে, তো সেই দোয়া রইল। দর্শক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। যারা মূলত চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে ছিল আজকের এই ভিডিওটা। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।